একটি আদর্শ সমাজের বৈশিষ্ট্য হলো সমাজে পাপের পাপের পরিমাণ বেড়ে যাওয়া না কমে যাওয়া? কম। পাপের পরিমাণ কম থাকবে, ভালোর পরিমাণ, নেকের পরিমাণ বেশি হবে। আচ্ছা বলুন তো আপনারা সবাই, আজকে আমরা যে সমাজে বসবাস করছি, ভালো কাজের পরিমাণ বেশি না খারাপ কাজের পরিমাণ বেশি? বলেন বলেন বলেন। খারাপ কাজটা বেশি। আচ্ছা আরেকটা প্রশ্ন, যদি আমি বলি যে আমাদের সমাজে ভালো কাজ করা এখন সহজ না খারাপ কাজ করা সহজ? ভালো কাজ করা কঠিন, চরম কঠিন। শুধু কঠিন না, চরম কঠিন। সম্মানিত ভাইয়েরা, আমি দেশের বহু দেশ আমি সফর করেছি। আমার আগে পরে যারা ইমিগ্রেশন ক্রস করে, অর্থাৎ একটা দেশ থেকে যখন আরেকটা দেশে যায়, তখন ইমিগ্রেশন সেখানে কিছু প্রশ্ন করে, অফিসাররা প্রশ্ন করে, কেন আসছেন, কোথায় যাবেন, কি উদ্দেশ্য আপনার, এরকম প্রশ্ন করে। কারোর ব্যাপারে কোনো প্রশ্ন নাই। একটু যদি মুখে দাড়ি থাকে আর একটু যদি একটু ঢিল ঢাল যদি পাঞ্জাবি পায়জামা থাকে, মনে করেন এখন মানে শুধু পায়জামা খোলা বাদ, জাস্ট কথার কথা বললাম। এই যে আপনি দিন দিন পরিবেশে আপনি থাকবেন, শুধু এই দেশ নয়, গোটা দুনিয়া জুড়ে আজকে ইসলামকে সন্ত্রাসী ধর্ম, মুসলিমকে সন্ত্রাসী জঙ্গি এবং ইসলামকে সন্ত্রাসের ধর্ম আখ্যা করার জন্য, প্রমাণ করার জন্য ইউরোপ আমেরিকা উঠে পড়ে লেগেছে। সম্মানিত ভাইয়েরা, তার হাওয়া যে আমার দেশে লাগে নাই তা কিন্তু নয়, এবং তাদের এজেন্টও কিন্তু আমার দেশে কিছু আছে। আসতে বলবেন না, আছে না নাই? আছে। সম্মানিত ভাইয়েরা, একটা হিন্দু ভাইদের, হিন্দু বোনদের জীবনাচরণ, তাদের লাইফ স্টাইল আর মুসলমানদের লাইফ স্টাইলকে এক হতে পারে? আসতে বলবেন না, এক হতে পারে? তাদের সংস্কৃতি এবং আমাদের সংস্কৃতি কখনো এক হতে পারে? তাহলে তাদের তৈরি করা নাটক, হিন্দু ভাইদের তৈরি করা নাটক, সিনেমা, আমাদের ধর্ম আমাদের সংস্কৃতিকে সামনে রেখে তাদের নাটক তৈরি হয়। তাদের নাটকের জন্য আজকে আমার দেশের মা বোনরা কেন পাগল হয়? কথা আছে না নাই? সাংস্কৃতিক পরাধীনতা এই প্রকৃত পরাধীনতা। আজকে আমরা সাংস্কৃতিক অঙ্গনটাকে আমরা হারিয়ে ফেলেছি, আমরা দেউলিয়া এখন। নিজস্ব সংস্কৃতি বলতে আজকে কিছু নাই। সম্মানিত ভাইয়েরা, বিগত সময়ের চাইতে এখন শিক্ষিতের হার কমেছে না বেড়েছে? বলেন, কমেছে না বাড়ছে? আচ্ছা, তালাকের পরিমাণ কমছে না বাড়ছে? হ্যাঁ, কমছে।